হ্যালো বন্ধুরা, welcome back to our channel AP Share all. Vlog চ্যানেলটা একটু প্রফেশনাল, তাই সেই চ্যানেলে আমি এই টপিকে ভিডিও আপাতত করতে চাইছি না, কারণ আমার সমস্ত ভিউয়ার্সরা আমার এই টপিকগুলো পছন্দ, মানে সমস্ত বলতে আমার কিছু ভিউয়ার্সরা এই টপিকগুলো একদমই পছন্দ করে না। তোমাদেরকে আমি হাত জোরে ক্ষমা, তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি যে আমি আমার এই চ্যানেলে আমি মানে এরকম ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি বলেছিলাম যে সমস্তটা ক্লিয়ার করতে, যদিও বা সমস্তটা ক্লিয়ার হয়নি, মানে অভিযোগ আমাদের উপর সমস্ত ব্লেম এখনও শেষ হয়নি। আর যদি শেষ করতে পারতো তাহলে আমরা নিতে পারবো কিনা, মানে এত এত অভিযোগ ওদের যে আমরা সত্যি এত অভিযোগ নিতে পারবো কিনা, তার জন্য অনেকটা শক্ত হতে হবে আমাদের। আর সেই শক্তটা আমি হয়ে গেছিলাম বলেই আমি বলেছিলাম যে এত অভিযোগ মানুষের কমেন্টে রিপ্লাই না দিয়ে যেন এইভাবেই অন প্ল্যাটফর্মে ভিডিও করে বলা হয়। যাক গিয়ে এখনও অভিযোগ শেষ হয়নি, আরও আছে, তো আমরা শুনবো সবাই যে আরও কত রকম অভিযোগ। আমি বলেছি তোমাদের যে আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ ওদের, তো জানি না এই অভিযোগ আদৌ শেষ হবে নাকি কোনোদিনও, তবে শুনবো। আমার শোনার মতো ক্ষমতা, শোনার মতো শক্তি সবটাই আছে, তাই প্লিজ ভিডিও কন্টিনিউ করে যাও আর আমিও শুনে যাব। তো নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এটা এপি ভ্লগসের ভিডিও নয়, এপি শেয়ারলের ভিডিও। যারা ব্লগ দেখতে পছন্দ করো তারা প্লিজ এইসব ভিডিও দেখো না, আর এইসব ভিডিও দেখে আমাকে একদমই ভুল বোঝো না, তারা ব্লগের উপর ফোকাস করো। আজকে আমি ব্লগ দিতে পারিনি কারণ আজ আমার অনেক বড় একটা কাজ ছিল যেটা আমি সারলাম, তো সেই জন্য অনেক বড় মানে অনেকটা বিজি ছিলাম সেখানে, তো যার জন্য আমার আজকে কিন্তু একদম ব্লগ এডিট করাও হয়নি, দেওয়াও হয়নি। তার জন্য ক্ষমা চাইছি, কারণ আজকাল তোমরা জানো অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, ব্যস্ত থাকি আর কি, তো তাই এতটা লেট হলো আমার ভিডিওটা বানাতে। আমি এখনই ভিডিওটা করছি আর ভিডিওটা এখনই পোস্ট করব। যদিও বা আমি ভিডিওটা কালকে রাতে দুটোর দিকে দেখিয়েছিলাম, দুটো না একটার দিকে ভিডিওটা দেখেছিলাম, পুরো ভিডিওটা দেখে ভেবেছিলাম যে এবার তো ভিডিও করা উচিত, তো করব করব করে করা হচ্ছিল না। তো যাকে আজ ভিডিও করতে বসলাম তোমাদের সামনে, তো আজকেই চেষ্টা করব। এখন বাজে 10:45 রাত, দেখি রাতের বেলায় আমি এটা শেয়ার করার চেষ্টা করব, কারণ দিনে একদম সময় হয় না। প্রথমত বলবো, একটা ব্লগ রেডি করতে বা একটা ব্লগে ভাইরাল হতে গেলে কন্ট্রোভার্সিয়াল টপিকের প্রয়োজন হয় না ap vlogs চ্যানেলের। একটা ব্লগ রেডি করতে গেলে কোনো রকম মশলা জাতীয় কিছু তৈরি করতে হয় না, তার যে লাইফস্টাইল সেটা দেখিয়েই প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি আর আজকে সেখানে দাঁড়িয়ে আছি।
এটা প্রথম কথা গেল। দ্বিতীয় কথা হচ্ছে, আমার সামান্য একটা চ্যালেঞ্জ করাতে, চ্যালেঞ্জই বলবো কি বলবো বুঝতে পারছি না, যে বলেছিলাম যে সমস্ত অভিযোগ ওয়াইটি প্ল্যাটফর্মে নিয়ে আসা হোক, আমার সামান্য এই কথাটাতে আর নিজে পারলো না, মানে একার দ্বারা সম্ভব হলো না, তাই ভাসুরকে টেনে নিয়ে আসা হলো। এবারে এটা প্রমাণ করতে হবে তো যে ভাসুরের সাথে আমাদের সম্পর্কটা কতটা খারাপ, যার জন্য ভাসুর আজকে এত রুডলি আমাদের সাথে বিহেভ করলো। তো দাদাকে একটা কথাই বলবো, যা বলেছো অনেকটা ভালো করেছো, বিশ্বাস করো। এরপরে আর আমার মনে মানে যেই পার্সন, যেই মানে কিছুটা যে জায়গা ছিল তোমার জন্য, যে তুমি আমাদেরকে এক সময় কতটা উপকার করেছিলে এটা ভেবে, তো আজকে থেকে আর সেই জায়গাটা থাকবে না। আর থাকবে না জন্যই হয়তো অনেক কিছু কথা আমি তোমার ওয়াইটিতে বলতে পারবো। তো আমাকে ক্ষমা করো যে আজকে যদি কিছু নাও বলি, এমনটা নয় যে নেক্সটে বলবো না। কোনো না কোনো এক জায়গার থেকে আমি সেই জায়গাটা আটকে যেতাম তোমার সম্পর্কে বলতে, যে যেমন তোমার ভালোটা আমি ওয়াইটিতে তুলে দিতে পেরেছিলাম, মানে বলেছিলাম আমাদের সাথে করা এক একটা ব্যবহার যদি প্রয়োজন পড়ে অবশ্যই শেয়ার করব, সেই জায়গাটা তুমি করে দিয়েছো, তুমি নিজেই সেটার রাস্তা করে দিয়েছিলে। না হলে কিন্তু আমার ওই জায়গাটাতে আমি আটকে ছিলাম যে না, ইনি একজন মানুষ যিনি আমাদের বিয়ের পর সর্বপ্রথম আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। বলতে বাধ্য হচ্ছি, তোমাকে কোনো রকম অপমান করছি না, এই ভিডিওতে তো নয়। তো এখানে যেহেতু সে তার বরকে নিয়ে আসতে পেরেছে, চাইলে আমিও পারতাম আমার বরকে নিয়ে আসতে। আমার বর চলে এসেছে, কাল ভোরবেলা চলে এসেছে, চাইলে আমি নিয়ে আসতে পারতাম। সেও ভিডিওটা দেখেছে, সেও দাদার ভয়েস শুনেছে। যখন শুনেছে, ছেলে মানুষ তো একটু রেগে গেছে, হুমকি দেওয়া মুশকিল আছে। তো আমি যদি নেক্সটে কোনো ভিডিও বানাই মুশকিল আছে। তো রেগে গেছে এই কারণে যে এরকম হুমকি আমাকে এর আগেও প্রচুর দেওয়া হয়েছে, তো এটা নতুন কিছু নয়, এটাই ওকে বোঝালাম, এটা তো নতুন কিছু নয়, এর আগে প্রচুর হুমকি দিয়েছে, তো এটা নতুন কিছু নয়, খারাপ পেও না। তো ও কিন্তু ভিডিও করেছে, আমাকে বলেছিল যে ঠিক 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 যে ওর ভিডিওটা দেওয়ার জন্য। আমি ভাবলাম না, এই নিয়ে আমাকে প্রথমে কিছু বলা দরকার, আমি যেহেতু কথাটা তুলেছি তো আমার বলা দরকার, তাই না? তো সেই জন্য আমি একাই চলে আসলাম ওর ভিডিওটাকে সাইডে রেখে, যদি প্রয়োজন পড়ে ওর ভিডিওটা আমি দেবো। ভিডিও একটু আগেই ও করলো ভিডিও, আর ও এটাই দিতে বলেছিল আমাকে 10টার দিকে। আমি অনেক কিছু ভাবলাম, ভাবলাম না, আমি আগে বলি যে ব্যাপারটা কি। কি বললো, কন্টেন্টের জন্য আমরা সমস্ত দায়িত্ব ঘাড়ে নিয়ে নিই, তাই না? দায়িত্ব কর্তব্য কি জিনিস তোমরা বোঝো? দায়িত্ব কর্তব্য কাকে বলে? সামান্য এইটুকু করে সেটাকে এত বড় দেখানো আমাদের কাজ নয়। তোমাদের কথার পরিপ্রেক্ষিতে আমরা কথা বলছি। কি বললে? দায়িত্ব কর্তব্য মাথায় এই জন্যই নেয় যাতে কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, তাই না? লোককে খাওয়ানো, দায়িত্ব ঘাড়ে যেচে দায়িত্বটা ঘাড়ে নেওয়া, এটা আমাদের কন্টেন্ট। কি বলবো, কিছু বলার নেই। মানলাম আমরা ভিডিওটা, মাংস ভাতের ভিডিওটা, সরি মাংস ভাত খাইয়েছি কন্টেন্টের জন্য। ধরো আমি সেখানে মোবাইলটা বন্ধ রাখলাম, তারপরেও আমাদের এটা কর্তব্য ছিল যে এই যে বাবার শ্রাদ্ধে এত মানুষ এত কাজকর্ম করেছে, সবাই যখন বাড়ির ফ্যামিলি একসাথে হয়েছে, সেক্ষেত্রে এখানে একটা খাওয়ানো আমাদের দায়িত্ব, কর্তব্য। যেমন দায়িত্ব তেমন কর্তব্য। দায়িত্ব আর কর্তব্যের মধ্যে অনেক ফারাক। তো সেক্ষেত্রে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। সেটা যদি আমাদের ক্যামেরা অফও থাকতো তাও আমাদের করতে হতো। এমনটা নয় যে ভিডিওর জন্য আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আচ্ছা, এই দায়িত্বটা নেওয়ার আগে নাকি আমি শুনলাম দাদাকে বলা হয়েছিল যে শ্রাদ্ধের পরে একটা মাংস ভাতের আয়োজন করতে হবে দাদা, আমার বর দুই ভাইয়ের মধ্যে কথা হয়েছে, সেটা আমিও জানি না, সেটা ওরও জানার কথা নয়। যেহেতু জিজ্ঞাসা করলাম তাই বললো আমাকে যে দাদাকে বলনি তুমি শ্রাদ্ধের পরে মাংস ভাত খাওয়ানো হবে? তো ও যখন বলল হ্যাঁ আমি অবশ্যই, আমি যা করি দাদাকে বলে করি। যখন কথাটা দাদাকে বললাম, দাদা আমাকে বলল লোকজনকে খাইয়ে লাভ নেই, মাছ ভাত খাইয়ে দাও। কথাটা মানে একটু যদি আগে হতো এই কথাটা আমি ভেবে বলতাম যে দাদা এটা বলেছে, এটা শুনলে তো মানুষ খারাপ ভাববে, তাহলে এই কথাটা বলি না, থাক। কিন্তু আজ আর এই জায়গাটা নেই। যেমন করে দাদা আমাকে ভয় দেখিয়ে কথা বলল যে না জানি আমি কি দোষ করে ফেললাম, ফ্যামিলির কেচ্ছা, আমি আসছি। তো সেক্ষেত্রে বললো মাছ ভাত খাওয়ালেও হবে। ইয়ার কি করে বললো লোকজনকে খাইয়ে লাভ কি, মাছ ভাত খাওয়ালেই হবে। তখন আয়ুষের বাবা বলল পাশের বাড়িতে আমার জেঠা শ্বশুর কিছুদিন আগে মারা গেছিল, তারও মৎস্যমুখী হয়েছে, তারও এরকম শ্রাদ্ধের পর এরকম মাংস ভাত খাওয়ানো হয়েছে। বড়দেরকে দেখেই নাকি ছোটরা শিখে, তো সেক্ষেত্রে আমার বড় সেরকম সবার মুখে শুনেছে পরের দিন খাওয়াতে হয়, আর এটা নিয়ম ছোটবেলার থেকে দেখে এসেছে, বাড়িতে ও থাকে, তাই কে কি করছে কে কিভাবে দায়িত্ব পালন করছে এই জিনিসটা কিন্তু ও বোঝে, তাই তো? সেক্ষেত্রে দাদাকে যেহেতু বলেছে, দাদার ব্যাপারটাকে খুব লাইটলি নিয়েছে, তাই দাদার কাছে আর সেই দায়িত্বটা না দিয়ে, যেহেতু দায়িত্বটা দাদারই ছিল, বড় ছেলে তো দায়িত্বটা দাদার ছিল, যেহেতু ব্যাপারটা লাইটলি নিয়েছে, সেরকম কিছু মানে হয় না ইচ্ছুক, সেই জিনিসটা দেখেনি। না, এমনটা না যে দাদা না করেছে, না করেনি, তবে যে ইচ্ছা শক্তি একটা, হ্যাঁ চলো দুই ভাই মিলে যে ব্যাপারটা, সেটা যেরকম দেখতে পারেনি, তাই ও নিজেই নিজের কাঁধে দায়িত্বটা নিয়ে লোকজনকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছিল। কথাগুলো বলতে তুমি বাধ্য করলে, এই কথাটা বলে বাধ্য করলে যে আমরা কন্টেন্টের জন্য লোকজনকে খাইয়েছি। তো গেল এই কথাটা। 2 নম্বর কথা, জামাইবাবুর রান্নার কথা ছিল, সেই রান্না উনি রান্না না করে ওনাকে ওনার হাত থেকে দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে আমরা সেখানেও কন্টেন্ট হিসেবে কাজ করছি, কারণ আমাকে রান্না দেখাতে হবে তো, লোকজনকে খাওয়াচ্ছি সেটা দেখাতে হবে তো। যদি আমি খুব ভুল না হই, জামাইবাবু সেদিন বলেছিল, কারণ সেদিন তুমি বাড়ি ছিলে না তাই তুমি জানো না, রেজাল্ট আনতে গিয়েছিলে সকালবেলা, এসেছো রাত্রে, মানে সারাদিন তুমি রেজাল্ট আনতে কাটিয়ে দিয়েছো, তাই না? যেখানে বড় ছেলে বড় বউয়ের কতটা দায়িত্ব থাকে, তোমরা তো প্রচুর দায়িত্ব করো, দায়িত্ব কর্তব্য, কাজটা তো বাবার ছিল, যেখানে দুইজনেরই থাকার কথা ছিল, আমাদের সাথে না হয় কথা হয় না, দুইজনেরই থাকার কথা ছিল, কারণ বাড়ির প্রত্যেকে ছিল। কাজ করতে কোনো মানে মানে একটা যে হেজিটেট ফিল হওয়া, মানে একটা যে মানে হিচকিচা যে ওর বাড়িতে কেন আমি করব, এরকম কোনো ফিল হওয়ার কথা ছিল না, কারণ রান্না বান্না সব বাইরে হচ্ছিল। তুমি তো এসেও ছিলে শ্রাদ্ধের আগে, দই মিষ্টির কথা সেটাতেও আসছি, দই মিষ্টি সবাইকে খেতে দিতে, তখন যেহেতু সবাইকে দায়িত্ব পালন করে, যেহেতু নিজের বর দইয়ের টাকাটা দিয়েছিল বলে দায়িত্ব পালন করতে পেরেছিলে, তো পরের দিন যেহেতু মাংস ভাত খাওয়ানোর আয়োজন, সেদিন তুমিও থাকতে পারতে, তাই না? এই কথাগুলো বলতাম না যদি না বলা হতো যে এইসব করেছি শুধুমাত্র কন্টেন্টের জন্য। বাড়ির ছোট ছেলের ছোট বউ হতে পারি, কিন্তু সমস্ত দায়িত্ব কর্তব্য না এই আমার ঘাড়েই পড়ে, আমাদের ঘাড়ে পড়ে, বুঝতে পারলে? কারণ তোমরা বাড়িতে থাকো না, আমরা বাড়িতে না থাকলেও আমাদেরকেই সেই কথা শুনতে হয়, কারণ আমরা বাড়ির সামনেই থাকি, আমার বর বাড়িতে থাকে, সেক্ষেত্রে দায়িত্ব কর্তব্য আমাদের উপরেই চেপে যায়। জামাইবাবু রান্নার করার কথা ছিল, সমস্ত রান্না করা নয় তাই বলে মাংসটা আমরা সমস্ত রান্নার অ্যারেঞ্জমেন্ট করে জামাইবাবুকে ফোন করা হয়েছে, জামাইবাবু মাংসটা রান্না করবে না, জামাইবাবু একটু বিজি ছিল। কিসে বিজি ছিল সেটা আর এখানে ক্লিয়ার করছি না, কোন জামাইবাবু সেটাও ক্লিয়ার করছি না, কারণ মান সম্মানের ব্যাপার আছে। তো ছেলেরা কিসে বিজি থাকে বুঝতেই পারছো, কারণ সেদিন দাদাভাইকেও বাড়িতে দেখা যায়নি, একবারের জন্য দাদাভাই আসেনি। ও মাংস কাটার সময় ছিল, ওই যে বললাম এইটুকু তাকে পুরো অনেক বড় করে তুলে ধরা হয়। আমি কিন্তু সেদিনের কথা বলছি, আদার্স কোনো দিনের কথা বলছি না, যেহেতু সেদিনের কথাই তুলে ধরা হয়েছে। এইটুকুটাকে এত বড় যে মাংস কাটার সময় পাশে ছিল তো, আর এই যে দিন থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা আমি আর আমার বর করে গেলাম, সেটা ছিল কি কন্টেন্ট। ও আচ্ছা, কন্টেন্ট। তো ছেলেটা কিসে বিজি থাকে ওই সময়টা বুঝতেই পারছো। তো একটু বিজি থাকায় ফোন করে বলল যে বাড়িতে তো রান্নার লোক আছেই, তোমরা রান্না করে নাও, ব্যাস। এখন জামাইবাবুর জন্য যদি আমরা বসে থাকি তাহলে বাড়ির শুদ্ধ লোক এই 80-90 জন, সরি 80-90 জন ছিল না, 50-60 জন হবে। এই যে বাবা কি মশা, এই 50-60 জনের আয়োজন সবাই না খেয়ে চলে যেত, বিশ্বাস করো, যদি জামাইবাবুর ওয়েট করতাম। জামাইবাবু ভালোভাবে বলেছে, এখানে জামাইবাবুর কোনো দোষ নেই, কিন্তু জামাইবাবুকে টেনে আনা হয়েছে বলে আজকে এই কথা। বিজি হয়েই যেতে পারে, মানুষটা যে বলেছে রান্না করবে এটাই অনেক, বিশ্বাস করো। এই যে অনুষ্ঠানে মানুষটা বলেছে রান্না করবে এটাই অনেক, এটাই কজন বলে, এটাই কজন বলে, কজন ভাবে। বলেছিলেন জামাইবাবু, এটুকুই অনেক। আসতে পারেনি, কোনো কারণে বিজি হয়েছে, তাই বলেছে যে যেহেতু রান্নার লোক আছে তো তোমরা করে নাও। তারপরে আমি আর আয়ুষের পাপা বাধ্য হয়ে রান্নাটা করি। এখানে আমার কি করণীয় ছিল? তুমি যেমন বললে জামাইবাবু নিজের দায়িত্ব যদি জামাইবাবুর হাত থেকে কেড়ে নিয়ে নিজের ঘাড়ে দায়িত্ব নিয়ে কন্টেন্ট বানায়, এখানে আমাদের কি করার? যা বলবে একটু ভেবে চিনতে বলবে। আশা করি এইটুকু ক্লিয়ার হলো। এবার আসছি দই মিষ্টির কথায়। দই মিষ্টি এনেছে আমার বর, আমার বর কিনে এনেছে, যদিও বা টাকার কথা বলছি না, তারপরেও আমার বর নিয়ে এসেছে। সমস্ত জিনিস আমাদের বাড়িতে রাখা হলো, আমাদের বাড়িতে খাওয়ানোর কথা ছিল, কিন্তু ওদের বাড়িতে নিয়ে গেল কেন? কন্টেন্ট। আরে বাবা, এখানে আমাদের কিছু করার নেই, বাবা আমাদের বাড়ি থেকে গেছে, সমস্ত নিয়ম এই বাড়িতে হচ্ছে, বাড়ির বড়রাই বলেছে যে খাওয়াটা ওই বাড়িতে হবে। আচ্ছা, শুধু দই মিষ্টিটাই কি তোমাদের বাড়িতে রাখা ছিল? পুরো শ্রাদ্ধের যত জিনিস আছে সবটাই তোমাদের বাড়িতে রাখা ছিল, সবজি থেকে ধরে গালামাল থেকে ধরে। তাহলে শুধু দই মিষ্টি কেন রাখা ছিল বললে? কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো। তোমরা এইভাবে অভিযোগ করবে আর আমি এইভাবে সবটা ক্লিয়ার করে দিতে আসবো। তোমাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ আমি করব না, তোমরা যে আমার বিরুদ্ধে অভিযোগগুলো করবে সেটার রিপ্লাই দিতে আসবো। আমি বললাম তো, ভিউয়ার্সরাও শুনুক, এইভাবে ঠুকে ঠুকে পিষে পিষে একটা মানুষকে না মেরে এই 4 বছর থেকে যেই অত্যাচার সহ্য করা হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়া, এইভাবে পিষে পিষে মানুষকে না মেরে একবারে বলো। সহ্য করার ক্ষমতাটা তোমাদের দেখতে হবে না, আমি সহ্য করে নিতে পারবো, আমার অভিযোগ আমি পারবো সহ্য করে নিতে, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমাদের যা অভিযোগ আছে বললেই তো, আমি তো জানি তোমাদের অনেক অভিযোগ, না হলে এইভাবে ভিডিওতে মানুষের কমেন্টে এইভাবে রিপ্লাই দেওয়া হয়? কত রকম রিপ্লাই দিয়েছো বলো তো? আর হ্যাঁ, আমার ভাসুর দাদা কি বললো, বাড়ির কেচ্ছা আমি বিক্রি করেছি।
একটা সত্যি কথা বলো তো, পুরোনো ভিডিওগুলো কি হলো? যেই ভিডিওতে বলা ছিল পার্লারের ডিটেলস, কেন পার্লারটা ছাড়া হয়েছে, যেই ভিডিওটাতে বলা ছিল তোমরা দুজন স্বামী স্ত্রী বসে তোমরা বাড়ি থেকে কেন চলে গেছিলে, পরিবারের কেচ্ছা ছিল না সেই জন্য ডিলিট হয়েছে। যে শুরুটা করেছিলে তোমরা আজ থেকে 4 বছর আগে, তোমাদের চ্যানেলটা তোমরা শুরু করেছো পরিবারের কেচ্ছা নিয়ে, যে কেন তোমাদের বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল। আচ্ছা, ওইটা কি কেউ জানতে চেয়েছিল ওই সময়? তোমরা বিক্রি করেছিলে। দাদা ভালো করে মনে করে দেখো, ভিডিওটা দেখছো আমি জানি, তোমার তো সময় নেই, তবে তোমার বউয়ের কমেন্টস, তোমার বউয়ের ভয়েস মেসেজ সব কিছু শোনার সময় আছে। অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ শুনবেই, দুতরফা বিচার করে বিচার করবে, যেহেতু সমস্যাটা তোমার, আমার বরের নয়। একটা দুটো মহিলার মাঝখানে যখন তুমি চলে আসো না, তখনই খারাপ লাগে। অবশ্যই আসবে তোমার বউ, আসতেই পারো, সেটা নিয়েও সমস্যা নেই। মোট কথা হচ্ছে যখন তুমি এসেই গেছো, তাহলে বিচার যদি করছো শুধু আমার উপর কেন? আমার সামনে এত ভালো মানুষ দেখাও যে তোমাদেরকে আমরা এত ভালোবাসি, অভিকে যেমন তোমাকে তেমন, এই কথাগুলো বলার মানে নেই। ভালোবাসবে না যখন সোশ্যাল মিডিয়াতেও নয়, সামনাসামনিও নয়। আর কত ছোট করার আছে করে নাও, আমি তো চান্স দিয়েইছি যে আমাদের তরফ থেকে কোনো রকম ছোট তোমরা হবে না। তোমরা যেই ছোটটা, যেই অপবাদটা আমাদের নামে দেবে সেটা ক্লিয়ার করব আমি, কারণ এই 4 বছরে প্রচুর অপবাদ দিয়েছো। আমাকে আজ বলতে হবে ভিডিওগুলো কোথায়। খুব ভয় পেয়ে গেছো না, মাথাতে খুব বুদ্ধি না, ভিডিও ডিলিট করে এসেছো। যেই না আমি দেখতে গেলাম যে ওরা যখন বললো, যেহেতু দাদা বললো যে আমি নাকি সোশ্যাল মিডিয়ায় সংসারের কেচ্ছা বিক্রি করেছি, সেহেতু আমি চলে গেলাম ওদের ভিডিওতে, যে দেখি সেই পুরোনো ভিডিওগুলো স্ক্রিনশট এনে দেই। প্রমাণে বিশ্বাসী সবাই। প্রমাণ আমার কাছে নেই, কারণ ভিডিওগুলোই মানে প্রমাণ লোপাট করে দিয়েছে, যাতে আমি কোনো প্রমাণ দিতে না পারি অন সোশ্যাল মিডিয়া যে তারা পরিবারের কেচ্ছাগুলো প্রথমে সামনে এনেছিল। আজ থেকে 4 বছর আগে কেউ তাদের চিনত না, কেউ তাদের চিনত না। না আমরা পরিচয় দিয়েছি যে এ আমার ভাসুর, এ আমার যা, ওরা বরং আমাদের পরিচয় দিয়ে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। বড় বড় থাম্বনেল, টাইটেল, এপি ব্লগসের প্রিয়া হলো আমার যা, এপি ব্লগসের অভি হচ্ছে আমার ভাই, দুজন দু রকমের ভিডিও করেছিল। কেন পরিচয় দিয়েছিলে? পরিচয় দিতে না, তাহলে আমাদের সংসারের কাহিনী বলতামও না। তোমরা আমাদের পরিচয় দিয়ে আজকে এই জায়গাতে এসে আমাদের নামে প্রথমে বদনাম করলে, দেখলে কিছু হচ্ছে না, তারপর
তারপর আমাদের সম্পর্কে ভালো বলে যে সিলভার প্লে বাটন পেলে একটা মানুষের কতটা খুশি হয়, AP vlog silver play button পেয়েছে, আজ তার 1 লাখ কমপ্লিট হয়েছে, ভালো ভালো বলতে শুরু করলে যাতে ভিউজটা আসে।
ওইগুলো কথা বাদই দিলাম। কথা বলতে গেলে তো প্রচুর কথা, যে যেই ব্লেমগুলো আমাদের দিচ্ছ সেই ব্লেমগুলো যেমন দিতে পারছো তেমন নিতেও শেখো, ঠিক আছে?
তো আশা করি সমস্তটা ক্লিয়ার করতে পারলাম। চোখের জল, ইমোশনাল ব্ল্যাকমেল আমি করি না। আমার যেটা ইমোশনাল জায়গা ছিল সেটা হচ্ছে আমার আয়ুষ, তাছাড়া আমার ইমোশনালের কোনো জায়গা ছিল না, বিশ্বাস করো। ভিডিওতে বলছে আমি নাকি ইমোশনাল ব্ল্যাকমেল করি, সব মৌমাছি কি কত রকম বাবা, কত রকম সাহিত্যিক কথা আমার মুখ দিয়েও আসে না। আমি তো অশিক্ষিত, আমি এত সাহিত্যিক জানি না। তবে না মনের মধ্যে ঘোর প্যাচটা নেই যে ঘোর প্যাচ করে কি করে একটা মানুষকে ডোবানো যাবে। অতই যদি সৎসাহস থাকতো ভিডিওগুলো কেন ডিলিট হলো? সেই পার্লারের ঘটনা বলা, কেন বাড়ির থেকে বেরিয়েছো, তোমরা তো আমার সম্পর্কে নিন্দা করছিলে, তোমরা তো আমার সম্পর্কে বলছিলে। এতদিন কোনোদিন ডিলিট করোনি। এক সপ্তাহ আগেও আমি সেই ভিডিওটা দেখছিলাম যেখানে মিতু পেছনে বসেছিল, সামনে পার্লারের একটা থাম্বনেল দিয়ে তুমি খুব সেজে গুজেছিলে, সাজতে ভালোবাসো, তো সেজে গুজেছিলে বলে সেই ভিডিওটা পুরোটা হাইলাইটেড একটা ভিডিও, অনেক ভাইরাল হয়েছিল ভিডিওটা। সেই ভিডিওগুলো কোথায়? দুদিনের মাথায় সমস্ত ভিডিও ডিলিট করে সমস্ত প্রমাণ লোপাট করে তারপর বসেছে ভিডিও করতে, যে তার কাছে কিনা সে অ্যান্সার দিয়েছে, শুধু সে পরিবারের কেচ্ছা বিক্রি করেনি। তোমরা দুজনে মিলে চ্যানেলটা খুলেছিলে পরিবারের কেচ্ছা নিয়ে, বলতে বাধ্য হচ্ছি। যারা যারা এই পুরনো ভিডিওগুলো দেখেছো, যেই ভিউয়ার্সরা, তো ওরা হয়তো ভাবে যে সবাই নতুন, সবাই তো নতুন নয়, পুরনো প্রচুর ভিউয়ার্স আছে, তারা নিশ্চয়ই দেখেছে। তারা যদি দেখে থাকে যে আমাদের বিরুদ্ধে কিভাবে নেগেটিভ ভিডিও করা হতো, তখন তারা দিল্লিতে থাকতো। দিল্লিতে থাকার আগে যখন চ্যানেলটা খুলেছে, সেখানে একটা আমার এক পিসা পিসির বাড়িতে ভাড়া থাকতো, সেখানে বসেও আমাদের নামে প্রচুর নিন্দা চর্চা করেছে। তখনও আমরা মুখে যেমন কুলু পেটেছিলাম, মানে মাঝে 2 বছর আগে যে ঝামেলাটা হয়েছিল তখনও কুলু পেটেছিলাম, এবারও চাইছে যে আমরা বলবো, ওরা শুধু কুলু পেটে বসে থাকবে, এটাই চাইছে। এবার যদি এটা চেয়ে থাকো তো ভুল। আমার বর অনেক কিছু বলেছে ভিডিওতে, আমার মনে হলো না এত কিছু বলাটা উচিত নয়, এত কিছু দেওয়া উচিত নয়, এটা সোশ্যাল মিডিয়া। অনেক কিছু কাউকে ওদের, তার জন্য ওদেরকে অপমান করে কিছু বলেনি, বলেছে অনেক কিছু, ওদের বলা কথাই ওদেরকে ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু আমি চাই না যে সে আমাদের দুজনের মাঝখানে একটা পুরুষ মানুষ হয়ে আসুক। এতটা সৎসাহস আমার আছে যে আমি এটা একাই লড়তে পারবো। তারপরেও যদি কিছু ভিউয়ার্স চায় যে হ্যাঁ অভিজিৎ বলবে, তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেবো, ঠিক আছে? আমার মনে অত ভয় নেই, দুর্বল আমিও হয়ে পড়ি, কিন্তু সৎ সাহস আমারও আছে। কাউকে ভয় দেখানোর জন্য আমার পুরুষ মানুষটাকে আমাকে ব্যবহার করতে হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে।